নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অ্যান্ড্রুজিৎ রে বলছিলাম Ankit Gems থেকে। দেখুন, এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাস মানে হচ্ছে আমাদের মহাদেব অর্থাৎ শিব ঠাকুরের মাস। তো এই সময় কিন্তু সবাই বিভিন্ন যে শিবের ধাম রয়েছে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তারকেশ্বর সবাই কিন্তু যায়, আপনারা দেখবেন, আপনারা হয়তো অনেকে গেছেন। তো যারা যেতে পারছেন না তারাও কিন্তু এই পুণ্যলাভ নিতে পারেন। এটি একটি অত্যন্ত পুণ্য লাভের সময়। তো আপনারা সেটা কি করতে পারেন, বাড়িতেই আপনারা কি করতে পারেন, বা আপনাদের কাছাকাছি যদি শিব মন্দির থাকে তাহলে আপনারা কি করতে পারেন। আমি প্রথমে বাড়িতেই আপনারা কি করতে পারেন সে ব্যাপারে বলছি। দেখুন, একটা শিবলিঙ্গ আপনাদের কিন্তু বাড়িতে রাখতেই হবে এই সময়। শিবলিঙ্গ যদি থাকে ঠিক আছে, যদি শিবলিঙ্গ আপনাদের কাছে না থাকে, সংগ্রহে না থাকে, তাহলে আপনারা, আমি Ankit Gems থেকে বলছি, Ankit Gems থেকে আপনারা কিন্তু শিবলিঙ্গ পেয়ে যাচ্ছেন। ক্রিস্টালের শিবলিঙ্গ কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবল, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এবার ওইটা তো হলো ওই পার্টটা, শিবলিঙ্গের ব্যাপার। শিবলিঙ্গ নিলেন, এবার কি করবেন? সোমবার দিন থেকে শুরু, সোমবার দিন ধরুন আজকে তো হয়ে গেল আপনার বৃহস্পতিবার, আপনি নেক্সট সোমবার থেকে শুরু করুন। এখনো শ্রাবণ মাসের বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। সোমবার দিন কি করবেন, তামার ঘটিতে কাঁচা দুধ নেবেন। দয়া করে কাঁচা দুধের সঙ্গে কোনো জল টল কিচ্ছু মেশাবেন না। তার কারণ হচ্ছে আমরা যখন দুধ খাই জল মিশিয়ে দুধ খাই না। আপনি যখন শিব ঠাকুরকে দুধ দিচ্ছেন সেটা যেন জল মিশ্রিত না থাকে। আপনি যেই রম কাউ মিল্কটা এবং প্যাকেটের যে কাউ মিল্ক আছে সেটাও আপনি ইউজ করতে পারেন। প্যাকেটের র কাউ মিল্ক নেবেন, সেই কাউ মিল্কটা তামার ঘটির মধ্যে দেবেন এবং সেটা বাবার মাথায় দিয়ে ওম নমঃ শিবা সেটা আপনারা একশো আট বার বলবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেটা কিন্তু আপনারা নিবেদন করবেন। এতে দেখবেন, এক মনে করবেন, দেখবেন আপনাদের যে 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 কাজ আপনারা পেতে চান সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আমার বিশ্বাস, আমি করে দেখেছি, আমিও কিন্তু পেয়েছি। সেই বিশ্বাসের উপর ভিত্তি করে কিন্তু কথাটা বলছি। এবং তার সাথে সাথে আর কি করতে পারেন অ্যাডিশনাল, অ্যাডিশনাল হচ্ছে তিনটে বেলপাতা নেবেন। তিনটে বেলপাতার ওই যে মাথাটা বলে একটুখানি ছিঁড়তে ছেঁড়ার কোনো দরকার নেই। যেটা করবেন, একটা লাল পেন নেবেন, লাল পেনে আপনারা বেলপাতার উপরে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় লাল তিনটে বেলপাতাতে লিখবেন। যেরকম লেখা উঠলো উঠলো, আপনারা তো লিখলেন, হাতটা বোলালেন, আঙ্গুলটা বোলালেন, ওই পেনটা দিয়ে ওম নমঃ শিবায় লাল পেন নেবেন বলে আপনার নামটা এবং গোত্রটা সেখানে লিখে দেবেন। সেটা উঠলো কি উঠলো না উঠলো উঠলো, ভগবান আপনার যে আরতিটা রয়েছে সেটা কিন্তু জেনে নেবে। তারপরে আপনারা ওম নমঃ শিবায় বলে একশো আট বার বলবেন এবং আপনারা প্রার্থনা নিবেদন করবেন। আপনাদের এই মাসে মানে অর্থাৎ শ্রাবণ মাসে যখন আপনারা এই প্রার্থনাটি করছেন, ভগবান শিব নিশ্চয়ই সেই প্রার্থনা শুনবে এবং আপনাদের যে আকাঙ্ক্ষিত ব্যাপারটি রয়েছে তার ফলটাও কিন্তু আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। এবারে যারা মন্দিরে যাচ্ছেন শিবলিঙ্গে, তারা কি করবেন, এক ঘটি কাঁচা দুধ নেবেন। আবার সেই বলছি, দুধের মধ্যে কোনো জল টল কিচ্ছু মেশাবার দরকার নেই এবং শিবলিঙ্গে আপনারা ওই ওটা প্রদান করবেন এবং পারলে ওখানে বসে বা দাঁড়িয়ে একশো আট বার ওম নমঃ শিবায় এটা একশো আট বার বলবেন এবং আপনাদের যে প্রার্থনা রয়েছে সেটা কিন্তু আপনারা জানাবেন, তাতেই কিন্তু আপনাদের দেখবেন কাজ হয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। এই শ্রাবণ মাসে আপনারা কি করতে পারেন, কোন উপাচার করতে পারেন, শিব ঠাকুরকে কিভাবে আপনারা আরাধনা করতে পারেন। যদি আপনাদের কনসালটেন্সি নেবার দরকার পড়ে তাহলে অঙ্কিত জেমসে যোগাযোগ করতে পারেন। আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজি রে। এখানে আমি যেটা আসছি বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। স্ক্রোলে দেখুন একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে কিন্তু বুকিংটা সেরে রাখবেন। এবং অঙ্কিত জেমস হচ্ছে রাসবিহারী প্রিয়া সিনেমার ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন, নমস্কার।